শিয়ালদহ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নিখোঁজ হাটগাছিয়ার নাবালিকা। গত পাঁচই জুলাইয়ের এই ঘটনায় অবশ্য এখনও সুরাহা মেলেনি। অভিযোগ, মুচিপাড়া থানায় মিসিং ডায়েরি করতে গেলে সেখানেও ঘন্টার পর ঘন্টা হয়রানি হতে হয় কিশোরীর পরিবারকে। প্রথমে নাবালিকার পরিবার যায় শিয়ালদহ জিআরপির কাছে, চার ঘন্টা পর জিআরপি তাদের পাঠায় মুচিপাড়া থানায়। ফের থানা থেকে এক থেকে দেড় ঘন্টা পর তাদের পাঠানো হয় শিয়ালদহ জিআরপির কাছে, ফের দু ঘন্টার অপেক্ষা। মিসিং ডায়েরি করতে গিয়ে হয়রানির এক শেষ নাবালিকার পরিবার। এদিকে শিয়ালদহ স্টেশনের অধিকাংশ সিসি ক্যামেরা অচল, ফলত একটি ক্যামেরায় নিখোঁজ নাবালিকাকে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কোলে মার্কেটের দিকে যেতে দেখা গেলেও বাকি আর কিছুই দেখা যায়নি। কারণ স্টেশনে সিসি ক্যামেরা থাকলেও বেশিরভাগই কাজ করে না, ফলে অসহায় হয়ে পড়েছেন নিখোঁজ নাবালিকার পরিবার।
আমি ফার্স্ট যখন যাই কমসে কম চার ঘন্টা বসে থাকি, তারপরে ছটার সময় আমাদেরকে মুচিপাড়া পাঠানো হয়।
তারপরে চার ঘন্টা বসে থেকে আপনারা গেলেন মুচিপাড়া থানায়,
মুচিপাড়া মুচিপাড়ায় কমসে কম ওখানে এক দেড় ঘন্টার পর আবার এখানে আসি,
মানে দেড় ঘন্টা, চার ঘন্টা থেকে আরো দেড় ঘন্টা।
আরো দেড় ঘন্টা। তারপরে এখানে যখন আসি এখানেও অমনি করতে করতে দু ঘন্টা হয়ে যায়, আরো দু ঘন্টা হয়ে যায়।
কোনখানে আসেন আবার?
জিআরপিতে আসেন, শিয়ালদা জিআরপি,
মানে চার ঘন্টা, দেড় ঘন্টা, আবার দু ঘন্টা।
আবার দু ঘন্টা। এই করতে করতে দশটা বেজে যায়, সাড়ে দশটা বেজে যায়। তারপরে অমনি চিঠি লেখা হয়, অমনি রেকর্ড হয়। তা হওয়ার পরে আবার ওরা শান্তভাবে আমাদেরকে বলেন বসুন। তা বসে আমার দুটো ছোট বাচ্চা নিয়ে আমি বসে থাকি, আরও তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে কথাও জিজ্ঞেস করা হয়। তা ওইসব হওয়ার পরে আবার দেখতে দেখতে এগারোটা বেজে যায়, তখন আমাদেরকে বলা হয় যে ওইটা জমা দাও।
আমি সিসিটিভিতে দেখলাম যে শিয়ালদা স্টেশনে যত সিসিটিভি আছে ওনারা ওই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরাবার দেখাচ্ছে, কিন্তু সিঁড়িতে নামতে দেখাচ্ছে না, ওখানে এসেই স্টপ হয়ে গেছে। পরের দিন আমি যখন গিয়ে দেখি এত সিসিটিভি ক্যামেরা, পুরো হাইলাইট হয়ে যাওয়ার কথা, মেয়ে কোথায় যাচ্ছে পুরো মেট্রো স্টেশন অবধি দেখা যাবে, ওইখানে যে ব্যাট আছে ওই অবধি দেখা যাবে, কোলে মার্কেট মানে যে গলিটা যে গেছে প্রচুর দূর দূর পর্যন্ত দেখা দেবে। কিন্তু দেখছি মানে স্টেশনের সিঁড়ি পর্যন্ত দেখা যাচ্ছে না, সিঁড়ির একটা স্টেপও দেখা যাচ্ছে না, টোটালি ওই প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে বা ওই ওপরে ওই অবধি আছে। মানে তার মধ্যে ডেলি শিয়ালদা থেকে প্রচুর মেয়ে পাচার হচ্ছে, মানে প্রচুর মেয়ে ওখান থেকে গায়েব হয়ে যাচ্ছে ওই ক্যামেরার জন্য, ক্যামেরা নেই বলে এরকমই ঘটনা ঘটছে।
থানা এবং শিয়ালদহ জিআরপির ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ নাবালিকার পরিবারের। তাদের আশা, যদি প্রশাসন একটু তৎপর হতো তাহলে হয়তো তাদের মেয়েকে খুঁজে পাওয়া যেত।
এখন যদি ওরা ক্যামেরা চেক করে এখনই পেয়ে যাবে, কিন্তু ক্যামেরা চেক করছে না, ওরা ক্যামেরাই চেক করছে না। আমি সবাইকেই বলছি, তিনটে থানাকেও বলছি, জিআরপিকেও বলছি যে আপনারা এখানকার ক্যামেরাগুলো চেক করুন, চেক করলে পেয়ে যাবেন। নাহলে
জিআরপি কি বলছে?
জিআরপি কিছু বলছে না, বলছে আমাদের ক্যামেরাগুলো খারাপ, আমরা ক্যামেরাগুলো খারাপ হয়ে মানে ক্যামেরা খারাপ না, বলছে আমাদের ক্যামেরা কেউ রাত্রেবেলা উল্টে দেয়, এরকম অনেকবারই নাকি ঘটনা ঘটেছে, বা ওরা বলছে
মানে স্টেশন থেকে ক্যামেরা উল্টে দেয়, এটা এটা জিআরপি জানে, তাও কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ উল্টে দেয় না, বলছে আমরা ডেলি ঠিক করি, দুদিন তিন দিন পরে কেউ ঘুরিয়ে দেয়, দুদিন তিন দিন, তার মানে কি, তার মধ্যে ওরা ওর মধ্যে সেটেলমেন্ট আছে।
শিয়ালদহ স্টেশন সংলগ্ন এলাকায় একাধিক সিসিটিভি ক্যামেরা সেগুলি অচল, এবং যে প্ল্যাটফর্মের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এই প্ল্যাটফর্ম থেকে একেবারে সোজা চলে যাচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। ইতিমধ্যেই শিয়ালদা স্টেশনের সামনে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই সিসিটিভি ক্যামেরাতে শেষ পর্যন্ত ওই নাবালিকাকে লোকেট করা যায় যে একদম আমি রয়েছি এই এক নম্বর প্ল্যাটফর্ম এবং এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা ওই নাবালিকা তিনি এই সিঁড়ি ধরেন এবং সিঁড়ি ধরে একদম সোজা চলে যান কোলে মার্কেটের দিকে। তারা অভিযোগ করছেন রেলের পরিকাঠামো নিয়ে, অর্থাৎ তারা বলছেন যে শুধুমাত্র একটি সিসিটিভি ক্যামেরাই কেন সচল থাকবে, পাশে বাদবাকি কেন সিসিটিভি ক্যামেরাগুলি সচল নেই, তাহলে তাদের মেয়ের চারপাশে আর কে বা কারা রয়েছেন সেটিকে তারা লোকেট করতে পারতেন, এমনটাই অভিযোগ তারা করছেন।
তবে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক জানালেন, স্টেশন চত্বরে সিসি ক্যামেরা চালু আছে, বাইরের ক্যামেরা আয়ত্তে নেই।
রেস্ট স্টেশন চত্বরে ক্যামেরা আমাদের ঠিকই আছে, স্টেশনের বাইরে ক্যামেরা সম্বন্ধে তো বলতে পারবো না, এবং স্টেশনের বাইরে ক্যামেরা আমাদের আয়ত্তের মধ্যে নয়। তবে আমরা এটা সাধারণত বার করেই দিই যে কীভাবে কোথায় মিসিং হয়েছে, প্রচুর মানুষকে আমরা ফাইন্ড আউটও করি।
নিখোঁজের ঘটনায় নাবালিকার পরিবারের সন্দেহের তীরে জনৈক বিকাশ নামের যুবক, যিনি বিহারের বাসিন্দা, থাকেন নাবালিকার পাড়াতেই।
ওরা বলেছে যে বিকাশ বলে একটা ছেলে আছে, ও ওখানে যাচ্ছে ব্যাঙ্গালোরে, আর আপনার মেয়ে ব্যাঙ্গালোরেই যাচ্ছে, বিকাশের কাছেই যাচ্ছে।
মানে ও কি আপনার মেয়ে স্কুলের বন্ধুদের বলেছিল?
হ্যাঁ হ্যাঁ বলেছিল। বিকাশ এই পাড়াতে থাকে, ও বিহারের বাসিন্দা, ও এখানে আমাদের পাশে পাশে বাড়িতে ভাড়া নিচ্ছে, আমাদের পাশের বাড়ির পিছনে ও ভাড়া নিচ্ছে। ওর মা আর ওর বোন যখনই আসে তখনই আমাদের ঘরে ডিস্টার্ব হয়।
বিকাশ এখন কলকাতায় নেই?
না, বিকাশ এখন বলছে আমি কলকাতা নেই, ব্যাঙ্গালোর আছি। কিন্তু আমরা অনেক সময় অনুভব করছি ও তো ও তো চালাক, ও তো অনেক সিয়ানা, ও ভেবে নিচ্ছে। আর যতবার ওর নামে চারটে ডায়েরি হচ্ছে, আমার মেয়ে নিজে ডায়েরি করেছে ওর নামে দুবার, তাহলে আমার মেয়ে আমি ভেবেছি ভালো, যদি আমার মেয়ে যদি ওর নামে ডায়েরি করে থাকে আমার মেয়ে ভালো, তাহলে আবার আমার মেয়ে কেমনি এমনি বদলে গেল হঠাৎ এই দশ পনেরো দিনের মধ্যে।
ফলে স্বভাবতই এক নম্বর তারা আতঙ্কে রয়েছেন এবং আশঙ্কা করছেন তাদের মেয়ে পাচার হয়ে থাকতে পারে। কিন্তু একদিকে কলকাতা পুলিশের অন্তর্গত বিভিন্ন থানার ভূমিকা নিয়ে যেভাবে তারা প্রশ্ন তুলছেন, ঠিক তেমনি শিয়ালদা জিআরপির ভূমিকার বিরুদ্ধে প্রশ্ন তুলছেন। তারা বলছেন কিভাবে জিআরপির তরফ থেকে এই ধরনের কথাবার্তা বলা হতে পারে তাদেরকে। স্বভাবতই প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা, স্বভাবতই প্রশ্নের মুখে কলকাতা পুলিশের ভূমিকা। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.